স্যার, আপনার কাছে আমি প্রথমেই আসলে জানতে চাই যে বিষয়টা, যে এই আসলে এই দুনিয়াতে তো অনেক প্রফেশন আছে, তো এত সব প্রফেশন রেখে আপনি হোমিওপ্যাথি জগতে আসলে কেন আসলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি যে এমন একটা পেশার সাথে নিয়োজিত হওয়ার সুযোগ দিয়েছেন, যে পেশাতে মানুষের কল্যাণে, মানুষের মঙ্গলে, মানুষের মানবতার কল্যাণে কাজ করার যথেষ্ট অবারিত সুযোগ রয়েছে। আর প্রতিটা মানুষেরই এই পৃথিবীতে আগমনের একমাত্র উদ্দেশ্য, একমাত্র লক্ষ্য যে ইহলৌকিক শান্তি এবং পারলৌকিক মুক্তি। যেহেতু আমাদের একমাত্র লক্ষ্য হলো পারলৌকিক মুক্তি, যে মহান সৃষ্টিকর্তার দরবারে আল্লাহ লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ সবার জন্য যে এমন একটা পেশার সাথে নিয়োজিত হওয়ার সুযোগ আল্লাহ পাক দিয়েছেন, যে পেশার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের অবারিত সুযোগ রয়েছে, যদি তা আমরা যথাযথ নিয়ম অনুযায়ী প্রতিপালন করতে সচেষ্ট হই। এজন্যই আমার এই পেশাতে আসা, যে এই পেশার মাধ্যমে মানুষের কল্যাণে, মানুষের মঙ্গলে, মানবতার কল্যাণে কাজ করার যত অবারিত সুযোগ রয়েছে সে অন্য কোনো পেশার মাধ্যমেই নাই। এবং এই পেশাতে আমাদের জীবনের যেটা একমাত্র লক্ষ্য, একমাত্র উদ্দেশ্য যে আমাদের ইহলৌকিক শান্তি এবং পারলৌকিক মুক্তি নিশ্চিত করা, সেখানে অবারিত সুযোগ রয়ে গেছে যে এই পেশার মাধ্যমে, যার জন্য আমি এই পেশাতে নিয়োজিত হওয়ার এতটা আগ্রহী হয়ে এসেছি।